হলো সাবের বক্স বলি আমরা, সাবের বক্স।
হুম, তারপর বক্স।
এটা হলো আপনার শুধু বেজের জন্য। পাঁচ পেয়ার মালে যা কাজ করবো তা এক পেয়ার দিয়ে সেই কাজটা করতে পারবো, কারণ এটা বেজের শক্তিটা অনেক বাড়ায় দেয় সাউন্ডের ক্ষেত্রে। বই মডেল আছে, সিআর মডেল আছে, ক্যাটকিন আছে, এখানে আছে ক্যাটকিন মডেল। আর বক্সের যে ঢালাই সম্পূর্ণ ওয়াটার প্রুফ ঢালাই, রাবার ঢালাই যেটা বলে।
হুম
আর এই জালিটা কিন্তু সম্পূর্ণ আপনার চায়না জালি, ক্যাটকিন মডেলের বক্স।
হুম
এটা খালি খোলা আছে এখানে, তাহলে ফিটিং করে নিতে পারবেন। আর যদি খোল যদি কেউ নিতে চান, এটা এটা পেয়ার জিন্স কাপড় সহকারে ভিতরে ফোম করা থাকবে, অরিজিনাল তুলা ফোম যেটা।
হুম
বইয়ের মডেল, এটাও কিন্তু রাবার ঢালাই, যে ওয়াটার প্রুফ, ওই ঢালাইটা এটার মধ্যে দেওয়া হয়েছে। আর জালিটা কিন্তু সম্পূর্ণ আপনার অরিজিনাল যে কোম্পানি জালি থাকে সেম জালি। এখানে কিছু আপনার টুইটার আছে দেখতে পাচ্ছেন, আর এখানে ট্রান্সফর্মার আছে, গোল্ড ট্রান্সফর্মার।
হুম
হাইট আছে থ্রি থ্রি, থ্রি থ্রির মধ্যে কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি হয়। একটা হলো বইয়ের মডেল, একটা হলো জেবিএল মডেল, এটা হলো ক্যাপসুল মডেল।
তিন নম্বর, হ্যাঁ।
ফোর ফোর হচ্ছে অনেক হেভি কোয়ালিটি। ফোর ফোর যে হাইট আছে প্লাস্টিক বডি, এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই metal, Metal body, এটা হচ্ছে মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, metal body.
ভালো যে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, লাস্টিংও খুবই ভালো। এখানে আছে মিক্সচার মেশিন, এটা কিন্তু বত্রিশ চ্যানেল ইয়ামাহা কোম্পানি মিক্সচার।
হুম,
এটা আপনি এখানে মানচিত্র আছে ইউএস এর, আর এখানে ইয়ামাহা বড় করে লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর যদি এটা কেউ নিতে চান আমাদের কাছে, এটা লোকা এই সিরিজটা আমাদের ভালোটা, চব্বিশ চ্যানেল চোদ্দো এফএক্স, ঠিক আছে।
চব্বিশ চ্যানেল এটা।
এটা এমজি মডেলের, ষোলো আছে, চব্বিশও আছে, এখানে আছে চব্বিশ চ্যানেল। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এটা হলো ডিজিটাল প্রসেসর, ডাবল প্রসেসর আছে, এটা এমজিবি মডেলের মধ্যে। স্পিকার কয়েল লাগে, কয়েল কিংবা টুইটারের কয়েল, তারপরে এখানে আছে জ্যাক, যে কোনো স্পিকারের সাথে ভালো করে চালাইতে পারবেন, কোনো রকম সাউন্ডের ক্ষেত্রে প্রবলেম পড়বে না, মালের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
স্পিকারের কয়েল, টুইটারের কয়েল।
এই পাশে ডিজাইন করা, এটাও কিন্তু রাবার ডালাই, ওয়াটার প্রুফ, যেটা ডাবল স্পিকার আর আঠারো ইঞ্চি স্পিকার, হ্যাঁ বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, বড় হাইট অনেক।
নিচে কিন্তু অরিজিনাল লোগো করা আছে, আর তার নিচে ভিতরে কিন্তু দেখতেছেন একটা স্পিকার লোগো, উপরে থেকে নিচে নামবে আর নিচে থেকে উপরে উঠবে, আর উপরে হলো হাই।
হুম হুম, আর আচ্ছা,
এটা লোগো টার্বো মডেল বলি আমরা, ডুয়েল আঠারো, ভিতরে এটা ফোম করা থাকবে, জিন্স কাভার সহকারে ফিটিং করা। এখানে এখানে এটা আপনার বক্সটা যে আছে এটা ফেডিকো মডেল, অনেক বাজেট করতে হয় এখানে, কিন্তু এটা কম বাজেটের মধ্যে আপনারা মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নূর সুপার মার্কেটে আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সব ধরনের সাউন্ড বক্সগুলো এখান থেকে নিতে পারবেন।
জি, মনিটর বক্স আছে, এখানে কিউডব্লিউ ফোর মনিটর আছে, জেবিএল মনিটর আছে, সিআর মনিটর আছে, ই মনিটর আছে, আপনার যার যেটা লাগবে মনিটরের মধ্যে চার পাঁচটা কোয়ালিটি মনিটর আমাদের কাছে আছে।
হ্যাঁ
জেবিএল কোম্পানি আঠারো ইঞ্চি স্পিকার, সিঙ্গেল ম্যাগনেটের মধ্যে, single magnet white paper speaker. এটা একটা ম্যাগনেটটা কিন্তু মোটা, একটা ম্যাগনেট কিন্তু একটু চিকন, একটু ডিফারেন্স কিন্তু কাছাকাছি রাখি দুটাই জন্যই।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াটার প্রুফ এই পেপারটা আছে যে, পেপারটা ওয়াটার প্রুফ পেপার।
এটা ওয়াটারপ্রুফ।
তা আমাদের কাছ থেকে আপনি সর্বনিম্ন দশ ইঞ্চি, বারো ইঞ্চি প্লাস ষোলো ইঞ্চি প্লাস আঠারো ইঞ্চি প্লাস একুশ ইঞ্চি এভরিথিং যে কোনো স্পিকারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এ পাশ দিয়া
আচ্ছা আচ্ছা, প্রচুর স্পিকার আছে, আপনার পছন্দ মতো বাছাই করতে পারেন, যার যেটা লাগে।
হ্যাঁ পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে এখানে মডেল আছে মোটামুটি আট দশটার উপরে আছে মডেল।
আট থেকে দশটা মডেলের কিন্তু এখানে পাওয়া যাবেন স্পিকার।
মাইকের অ্যাক্সেসরিজ আছে, যেমন বত্রিশশো প্রো, এটা কিন্তু অরিজিনাল মাইক্রোফোন, বত্রিশশো প্রো একশো এক।
হুম,
তারপর আছে আপনার টোয়া কয়েল আছে এখানে, তারপর এখানে আছে আপনার সামনি ইউনিট, সামনি ইউনিটের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, টোয়া ইউনিট আছে, সবই ইন টোটাল মাইক সিরিজ যা অ্যাক্সেসরিজ লাগে মাইকের মালও আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব আছে। আমরা আবারও চলে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা দোকান, সেটা হচ্ছে মিতু সাউন্ড সিস্টেম। সাউন্ড সিস্টেমের জগতে কিন্তু রাজত্ব করতেছে এই মিতু সাউন্ড সিস্টেম। এখানে আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের সাউন্ড সিস্টেমগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল রেটে। তো আমাদের সাথে কিন্তু আজকে আছেন মিতু সাউন্ড সিস্টেম ওনার রমজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। আমি জানি সবসময় আপনি সবচেয়ে রিজনেবল প্রাইসে ভালো ভালো সাউন্ড বক্স দেন, ইনশাল্লাহ আমরা তো আগের মতো পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই পাবেন। আর রেটগুলো সর্বনিম্ন রেটটাই পাবো। আর দ্বিতীয়ত আমাদের ঠিকানা কিন্তু যে ঠিকানা ছিল আগে ওই ঠিকানাতে নাই, ঠিকানা নতুন ঠিকানা চলে আসছে।
হ্যাঁ, এখন নতুন ঠিকানা চলে আসছে। এই নতুন ঠিকানা একটু বলে দিবেন প্রথমেই।
নতুন ঠিকানা লোক আপনার এটা পাটুয়াটুলি, এটা লোক আপনার নূর সুপার মার্কেট, নূর সুপার মার্কেট।
আচ্ছা
এটা লোক আপনার পাটুয়াটুলির মোচর যে আছে, মোচরটার হাতের ডাইন পাশে, আর মার্কেটের সামনে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে মিতু সাউন্ড সিস্টেমের।
আচ্ছা আচ্ছা,
এটা লোক আপনার আন্ডারগ্রাউন্ডে সিঁড়িতে নামতে হাতে সিঁড়ির ডান পাশেই দেখা যায় রোড থেকে আপনার সিঁড়িতে নামতেই।
এই সাইনবোর্ডের মার্কেট আন্ডারগ্রাউন্ডে।
আর এটা লোক সদরঘাট সোজা আসলে বরাবর আসলেই একটা মোচর আছে, একটা ওয়াইজঘাট রোড, একটা ইসলামপুর রোড, আর একটা লোক আপনার পাটুয়াটুলি রোড। এই মোচরটার মধ্যে হাতের ডাইন পাশেই আপনার এই নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান এখানে পেয়ে যাবেন। আর এখানে
আচ্ছা আচ্ছা, নূর সুপার মার্কেট মাথায় রাখবেন, নূর সুপার মার্কেটে আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সব ধরনের সাউন্ড বক্সগুলো এখান থেকে নিতে পারবেন।
জি জি
তো এই যেহেতু এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, সামনে ছাব্বিশ সাল, নতুন কিছু আপডেট আসছে,
হুম নতুন আসছে আপনার আগের যে মালগুলো ছিল ওর চেয়ে আর ভালো করে আপডেট করে এখন আরো ভালোভাবে মালগুলো আরো হ্যাঁ জি দেখো।
ভালোভাবে আসছে আর একটু ডেকোর হয়ে। আচ্ছা, আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথম আমরা এখানে আছে সাবের বক্স। এই মালটা কিন্তু আপনার সবচেয়ে মানে সাউন্ড সিস্টেম যারা ব্যবসা করে সাবের বক্সটা কিন্তু অনেক জরুরি, কারণ এইগুলো সাউন্ডারে পাঁচ পেয়ার মালে যা কাজ করবো তা এক পেয়ার দিয়ে সেই কাজটা করতে পারবো, কারণ এটা বেজের শক্তিটা অনেক বাড়ায় এটা সাউন্ডের ক্ষেত্রে। এটা হলো সাবের বক্স বলি আমরা, সাবের বক্স।
আচ্ছা আচ্ছা, হুম, সাবের বক্স।
এটা হলো আপনার শুধু বেজের জন্য। এটা মলের মডেল আছে, আপনার বই মডেল আছে, সিআর মডেল আছে, ক্যাটকিন আছে। এখানে আছে ক্যাটকিন মডেল, ক্যাটকিনে বিলে ছাপা দেওয়া আছে, এর উপরে ক্যাটকিন খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আর বক্সের যে ঢালাই সম্পূর্ণ ওয়াটার প্রুফ ঢালাই, রাবার ঢালাই যেটা বলে।
হুম,
আর এই জালিটা কিন্তু সম্পূর্ণ আপনার চায়না জালি, চায়না জালি।
চার হাজার এটা
আর এখানে কিন্তু বইয়ের অরিজিনাল স্টিলের লোগো করা আছে। এখানে পেয়ার আছে, এটা থাকবে কাভার থাকবে সাথে, কাভার থাকবে সাথে।
কাভার থাকবে সাথে,
আর এটা যদি কেউ নিতে চান খালি বক্স নিলে পারবো পঁচিশ হাজার টাকা জোড়া রাবার ঢালাইতে।
পঁচিশ হাজার টাকা জোড়া।
আর যদি বালু ঢালাইয়ের মধ্যে নেন বাইশ হাজার টাকা জোড়া। এটার মধ্যে দুইটা কোয়ালিটি, খালি বডি এটা।
আচ্ছা আচ্ছা, বডিটা
আর যদি স্পিকার সহকারে নেয় এক্ষেত্রে চার ইঞ্চি কয়েল স্পিকারে করলে এটা দাম আসবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি পাঁচ ইঞ্চি কয়েল দিয়ে কমপ্লিট করে নেয় এটা আসবে নব্বই হাজার টাকা এক জোড়া আর কি।
আচ্ছা,
সেট আপ set up head mixture আলাদা, হেড মিক্সচার এখন আপনারা আপনাদের অনুপাতে নেবেন যে আপনারা কী মাল দিয়ে করবেন এর উপরে নির্ভর করবো।
এক জোড়া সেট আপ পুরা। ওকে,
আর তারপরে এখানে আছে আপনার ক্যাটকিন মডেলের বক্স, এটা খালি খোলা আছে, এখানে চাইলে ফিটিংও করে নিতে পারবেন।
হুম
যদি খোল যদি কেউ নিতে চান এটা এটা পেয়ার জিন্স কাভার সহকারে ভিতরে ফোম করা থাকবে, অরিজিনাল তুলা ফোম যেটা, এটা পেয়ার দিয়েছি অনলি ষোলো হাজার টাকা জোড়া, ষোলো হাজার জোড়া।
হুম, ষোলো হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু অরিজিনাল লোগো করা আছে স্টিলের।
হুম
আর তার পাশে আছে এখানে বইয়ে মডেল, বইয়ের মডেল, এটাও কিন্তু রাবার ডালাই, রাবার ডালাই যে ওয়াটার প্রুফ ওই ডালাইটা এটার মধ্যে দেওয়া হয়েছে।
হুম,
আর জালিটা কিন্তু সম্পূর্ণ আপনার অরিজিনাল যে কোম্পানি জালি থাকে সেম জালি, সেম জালি এটাতেই।
সেম জালি।
এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এটা জোড়াও ষোলো হাজার পাঁচশো টাকা জোড়া, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে ইভি মডেল, ইভি মডেল এটাও কিন্তু অরিজিনাল লোগো করা আছে নিচে স্টিলের।
হুম,
আর সাইডগুলো কিন্তু ডিজাইন আছে সুন্দর, দুই পাশে ডিজাইন করা। এটাও কিন্তু রাবার ডালাই ওয়াটার প্রুফ যেটা, এটা জোড়া আপনার ষোলো হাজার টাকা জোড়া, কাভার থাকবে সাথে উইথ ফোম সহকারে।
ফুল সহকারে ষোলো হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এখানে লোগা পনেরো ইঞ্চি সিরিজ। আর এখানে আছে কিছু আঠারো ইঞ্চি বক্স এই পাশে, এটা কিন্তু আঠারো ইঞ্চি ডাবল স্পিকারের বক্স, আঠারো ইঞ্চি দেখতে পারতেছেন। এটাও কিন্তু অরিজিনাল লোগো করা আছে সেম মডেলের বইয়ের মধ্যে।
হুম,
আঠারো ইঞ্চি হাইট আছে, এটা আটান্ন ইঞ্চি, ষাট ইঞ্চি বলি আমরা, আটান্ন ইঞ্চি হাইট, ডাবল স্পিকারের আঠারো ইঞ্চি স্পিকার, হ্যাঁ বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, বড় হাইট অনেক।
আর এটার মধ্যে তিন স্পিকারটাও আছে, এখানে ডিসপ্লেতে নাই, তিন স্পিকারও আছে, এটা আমাদের কাছে নিতে পারবেন। তো এটা হলো আপনার ডাবল স্পিকারের আঠারো ইঞ্চি। এটা শুধু খোল, এই জিন্স কাভার থাকবে সাথে, জিন্স কাভার সহকারে এটা জোড়া হলে বাইশ হাজার টাকা।
হুম, আচ্ছা
ঢালাই, রাবার ঢালাই, ওয়াটার প্রুফ। আর যদি এক্ষেত্রে যদি রাবার ঢালাই ছাড়া যদি বালু ঢালাই নেন, এক্ষেত্রে দাম আসবে এটা উনিশ হাজার টাকা জোড়া। এটা কিন্তু খালি বক্স।
আচ্ছা আচ্ছা
আর এক্ষেত্রে কমপ্লিট করলে কিন্তু এটা দাম আসবে প্রায় সত্তর হাজার টাকা মতো, সত্তর হাজার টাকা কমপ্লিট আসবে, স্পিকার সহ কমপ্লিট, হেড আলাদা, হেড মিক্সার আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে আছে টার্বো মডেলের বক্স, এটাও আঠারো ইঞ্চি ভি মডেল, নিচেও কিন্তু অরিজিনাল লোগো করা আছে।
হুম হুম,
আর তার নিচে ভিতরে কিন্তু দেখতেছেন একটা স্পিকার লোগো, উপরে থেকে নিচে নামবে আর নিচে থেকে উপরে উঠবে, আর উপরে হলো হাই।
আর একটু, আচ্ছা,
এটা লোগো টার্বো মডেল বলি আমরা, ডুয়েল আঠারো, ভিতরে এটা ফোম করা থাকবে জিন্স কাভার সহকারে। এটা দাম আপনার বাইশ হাজার পাঁচশো টাকা জোড়া, বাইশ হাজার পাঁচশো টাকা জোড়া।
বাইশ হাজার পাঁচশো টাকা জোড়া।
এখানে কিন্তু ভ্যারাইটিস স্পিকার আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়া প্রচুর।
আচ্ছা আচ্ছা, প্রচুর স্পিকার আছে, আপনার পছন্দ মতো বাছাই করতে পারেন, যার যেটা লাগে।
হ্যাঁ, পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে এখানে মডেল আছে মোটামুটি আট দশটার উপরে আছে মডেল।
আট থেকে দশটা মডেলের কিন্তু এখানে পাওয়া যাবেন স্পিকার।
আর আর চার ইঞ্চি কয়েলের এখানে আছে, এখানেও প্রায় আট নয়টা মডেল স্পিকার আছে দেখতে পাচ্ছেন।
এখানে অনেকগুলো স্পিকার আছে, আসলে সব মডেলে আছে, আপনি যে কোনো সাইজ চান সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে পনেরো ইঞ্চি আছে স্পিকার।
আচ্ছা আচ্ছা
আমি দু একটা রেট বলে দেবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, তার আগে বক্সটা দেখাইনি আগে।
আচ্ছা,
আর এখানে একজোড়া ফিটিং মাল আছে, ঠিক আছে, একবার ফিটিং করা এখানে।
একদম ফিটিং
এখানে এটা আপনার বক্সটা যে আছে এটা ফেডিকো মডেল, ডাবল হাইতে, হাইটা কিন্তু ডাবল, একটা একটা থ্রি থ্রি, এটা ফোর ফোর স্পিকার দেওয়া আছে, এনআর স্পিকার, ঠিক আছে।
ডাবল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ ফিটিং করা আছে। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এটা দিয়ে আপনারা যে বাইরে যে সেটিং মালটা আসে ওই সাথে কম্পেয়ার করবেন, যদি আপনার উনিশ বিশ হবে, আঠারো বিশ হলে মাল রাখতে হবে না, এরকম গ্যারান্টি আমি দেবো। এক পেয়ার মাল বাইরে যে সেটিং আসে ওর দাম আছে আপনার প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে আমরা এটা দাম দিয়েছি অনলি সত্তর হাজার টাকা, অর্ধেক দামে দিয়েছি এটা দাম, অর্ধেক দামে পাবেন, কিন্তু কোয়ালিটি কিন্তু অর্ধেক হবে না, কোয়ালিটি সর্বোচ্চ উনিশ বিশ কাছাকাছি হবে, আপনার অত ডিফারেন্স হবে না।
এখানে অর্ধেক দামে পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এক্ষেত্রে অনেক বাজেট অনেক কুলাইতে পারে না, যে সাউন্ড সিস্টেম ব্যবসা করতে গেলে কিন্তু অনেক বাজেট করতে হয়। এক্ষেত্রে কিন্তু এটা কম বাজেটের মধ্যে আপনারা মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা শুধু বক্সের দাম যদি হেড মিক্সার সহকারে নেয়, যদি ডেল্টা হেড দিয়া ষোলো চার মিক্সার সহকারে, এটা দাম আসবে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, পুরো প্যাকেজ সব হেড মিক্সার সহকারে ডেল্টা হেড দিয়া।
এক লক্ষ তিরিশ হাজার টাকা
তারপরে এখানে আমাদের কাছে বাইরে কিছু বক্স দেখতে পারতেছেন এখানে। আর তার আগে একটা কথা বলি, আমরা কিন্তু মোটামুটি আপনার পাটুয়াটুলির মধ্যে কিন্তু এক যুগের উপরে ব্যবসা করতেছি, প্রায় দুই হাজার বারো সাল থেকে আমি ব্যবসার এখানে, আর আমি দুই হাজার দুই সাল থেকে কিন্তু মোটামুটি এই সাউন্ডের মধ্যে ইনভলভ আর কি।
এক যুগের উপরে। আচ্ছা,
আর ব্যবসা
তা মোটামুটি আপনার আপনি একটা মোটামুটি বাংলাদেশের মধ্যে পরিচিত একটা দোকান।
অবশ্যই আছি। আর এই ক্ষেত্রে অনেক সময় ক্ষেত্রে কিন্তু অনেক মালের ক্ষেত্রে কিন্তু অনেকে ভালো হয়, অনেক সময় ইলেকট্রনিক্স পণ্য, এটা কিন্তু আপনারাও জানেন, অনেক সময় কিন্তু অনেক মাল ভালোটা কিন্তু খারাপ হয়ে যায়।
হ্যাঁ, সমস্যা হইতে পারে।
এখানে কিন্তু দোকানদারের দোষ দিলে চলবে না, এখানে আপনার একটু এটা ই করতে হবে যে এটা ইলেকট্রনিক্স পণ্য, অবশ্যই আমার যাই না হয় না কোনো খারাপ মাল দিব না, এটা গ্যারান্টি থাকতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা অনেক পুরানো ব্যবসায়ী, মোটামুটি বারো সালের শুরু থেকে আমরা ব্যবসা করি, আপনাদের দোয়ায় মালামাল যা যেটা লাগে অবশ্যই যেটা বলি ওইটাই আপনারা অ্যাভেলেবল পাইবেন আপনার আমাদের কাছ থেকে।
হুম, আচ্ছা ওকে। এরপরে কি আছে ভাই?
তারপর এখানে আছে ইবি বক্স, ইবি বক্স আছে এখানে, এটা লোকা ইবি লোগো করা আছে, এখানে লোগো থাকবে।
হুম,
এটা এক জোড়া আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা যদি খালি ফিটিং নেন ফিটিংও নিতে পারবেন, খালি বক্স হলে খালি বক্সও দেওয়া যাবে এটা।
আচ্ছা,
আর এটা জোড়া দিয়েছি ষোলো হাজার টাকা খালি বক্স। আর এখানে আছে আঠারো ইঞ্চি সিআর মডেল, আঠারো ইঞ্চি সিআর, এটা জ্যাকেট সহকারে, জিন্স কাভার, পট্টি কাভার সহকারে, এটা যদি নেন অনলি বাইশ হাজার টাকা জোড়া, রাবার ডালাইতে।
জোড়া বাইশ হাজার। আচ্ছা,
আর এখানে আছে আপনার ভি মডেল টার্বো কোম্পানি পনেরো ইঞ্চি টার্বো পনেরো, হ্যাঁ এটা জোড়া হলো ষোলো হাজার পাঁচশো, জ্যাকেট থাকবে সাথে, জিন্স কাভার, ভিতরে ফর্ম করা থাকবে।
এটা না পনেরো ইঞ্চিটা। আচ্ছা,
আর তারপর আছে জেবিএল, যেটা লগা সবার পরিচিত ব্র্যান্ড, এসআর সাতশো আঠাইশ, আঠারো ইঞ্চি দোয়েল, ঠিক আছে।
যে একটা পরিচিত ব্র্যান্ড। হ্যাঁ,
জেবিএল লোগো করা আছে অরিজিনাল, চিকন চিত্র চায়না জালিতে, এটা পেয়ার অনলি আঠারো হাজার টাকা জোড়া, আঠারো আঠারো হাজার।
এটা জোড়া আঠারো হাজার,
যদি ফিটিং করে নিতে চান, ফিটিং করলে কমপ্লিট আসবে, এটা জোড়া আসবে আপনার ষাট হাজার টাকা জোড়া, ষাট হাজার জোড়া কমপ্লিট।
চার হাজার জোড়া হাজার
আর এখানে আছে ক্যাটকিন আঠারো ইঞ্চি, ঠিক আছে, ক্যাটকিন আঠারো ভিতরে ফর্ম করা আছে। আর এখানে কিন্তু এক জোড়া বক্স রাখা আছে, এটা জোড়া অনলি বাইশ হাজার টাকা জোড়া, বাইশ হাজার টাকা জোড়া।
বাইশ হাজার।
আর এখানে মনিটর বক্স আছে, এখানে কিউডব্লিউ ফোর মনিটর আছে, জেবিএল মনিটর আছে, সিআর মনিটর আছে, ই মনিটর আছে, আপনার যার যেটা লাগবে মনিটরের মধ্যে চার পাঁচটা কোয়ালিটি মনিটর আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আর এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু আমাদের সেটের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হ্যাঁ বাংলা সেট তৈরি করে আমরা নিজেরাই।
সেটিং করে। হ্যাঁ,
আর এখানে ট্রানজিস্টার বোর্ড আছে এখানে অ্যাভেলেবেল, হ্যাঁ নিজেরাই তৈরি করে এগুলো, যার যেটা লাগে সব ধরনের সেটে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ও নিজেরা কিন্তু বাংলা সেট তৈরি করতেছেন, বাহ চমৎকার। আচ্ছা, কেউ যদি সার্ভিসিং চায় সার্ভিসিং করে দেন না?
সার্ভিসিং আমরা নিজেরা করি না, আমাদের নিজস্ব লোক আছে, করে দেওয়া যাবে।
এরপর কি দেখবো বাবা আমরা?
এখানে আছে স্পিকার, স্পিকার লোক আঠারো ইঞ্চি স্পিকার এখানে, এটা লোক জেবিএল এর তিন ছিদ্র, ঠিক আছে, জেবিএল কোম্পানি আঠারো ইঞ্চি স্পিকার।
স্পিকার। আচ্ছা, হুম,
এটা হলো আপনার সিঙ্গেল ম্যাগনেটের মধ্যে, single magnet J B L white paper, white paper speaker.
আচ্ছা,
এটা প্রতি পিস দিয়েছি সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো।
আর আর সি এর মধ্যে কিন্তু দুটা কোয়ালিটি মাল এখানে দেখতে পারতেছেন, একটা ম্যাগনেটটা কিন্তু মোটা, একটা ম্যাগনেট কিন্তু একটু চিকন, একটু ডিফারেন্স কিন্তু কাছাকাছি রাখি দুটাই জন্যই, দামও কম বেশি আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখানে ম্যাগনেট কিন্তু পাতলা, এটা এটা কিন্তু মোটা, আর এটা কিন্তু ছয় সুতের দোনোটাই, ঠিক আছে। আর পেপারের যে অপশনটা আছে এটা হলো ওয়াটার প্রুফ, এই পেপারটা আছে যে পেপারটা ওয়াটার প্রুফ পেপার, আর এটা হলো এমনি কাগজের পেপার, এমনি কাগজের পেপার, ঠিক আছে, ওয়াটার প্রুফ ছাড়া আর কি।
এটা ওয়াটার প্রুফ, ওটা কাগজের পাবেন। আচ্ছা,
যদি কেউ স্পিকার নিতে চান আট সিএফেরটা, এটার দাম দিয়েছে সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা প্রতি পিস।
সাত হাজার তিনশো।
এটা পিস হলো গা সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার তিনশো।
আচ্ছা,
তা আমাদের কাছ থেকে আপনি সর্বনিম্ন দশ ইঞ্চি প্লাস বারো ইঞ্চি প্লাস ষোলো ইঞ্চি প্লাস আঠারো ইঞ্চি প্লাস একুশ ইঞ্চি এভরিথিং যে কোনো স্পিকারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তারপরে এখানে আছে আপনার এমপ্লিফায়ার, এটা হলো Delta audio professional power amplifier নয় হাজার এক এইচ।
হুম,
নয় হাজার এক এইচ এর মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হলো আপনার ছাপ্পান্ন ট্রানজিস্টার চার ক্যাপাসিটার নব্বই ভোল্টের, আর একটা চব্বিশ ক্যাপাসিটার চৌষট্টি ট্রানজিস্টার। তো এটা হলো চব্বিশ ক্যাপাসিটার চৌষট্টি ট্রানজিস্টার, এটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে এটার দাম হলো আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর যদি চার ক্যাপাসিটারের নব্বই ভোল্ট ক্যাপাসিটার, যেটা বড় ক্যাপাসিটারের ছাপ্পান্ন ট্রানজিস্টার, ওটা যদি নিতে চান ওটার দাম হলো অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
দোনোটাই কিন্তু নয় হাজার এক এইচ, ঠিক আছে। তারপর এখানে আছে দশ হাজার এক, দশ হাজার একের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, চব্বিশ ক্যাপাসিটারের মধ্যে দুইটা কোয়ালিটি সেট, এটা একটু ওজন হালকা মোট ভারী আছে আর কি। যেটা অরিজিনাল ওটার দাম পড়বো পঞ্চান্ন হাজার টাকা, যেটা একটু মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির দাম অনলি ছেচল্লিশ হাজার টাকা। এটা হলো মিডিয়াম সিরিজের মাল, এটা অরিজিনালটা না, যেটা অরিজিনাল সেটা আমি এখানে ডিসপ্লেতে নাই, আছে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
তার নিচে আছে বারো হাজার এক, বারো হাজার এক, এটাও ডেল্টা কোম্পানি সেট, এটা যদি কেউ নিতে চান এটার দাম দিয়েছি অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
হুম, আটান্ন হাজার।
এটা যদি কেউ, আর এখানে নয় হাজার একের মধ্যে আরও কয়েকটা সিরিজ আছে, এখানে ভিডিওতে দিতে পারতেছি না সময় সম্পর্কে, তা আমার ফোন দিলে আমি আপনাদের বলে দিতে পারবো।
আচ্ছা,
সাত হাজার এক, আট হাজার এক, P B four zero eight zero, C A thirty, সবটাই সেটি আমার কাছে আছে অ্যাভেলেবেল।
হুম
তারপর এখানে কিছু মাইকের অ্যাক্সেসরিজ আছে, যেমন বত্রিশশো প্রো, এটা কিন্তু অরিজিনাল মাইক্রোফোন, বত্রিশশো প্রো একশো এক।
হুম,
আর তারপর আছে আপনার টোয়া কয়েল আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে আপনার সামনে ইউনিট, সামনে ইউনিটের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, টোয়া ইউনিট আছে, স্টেশন ইউনিট আছে, সাউন্ড মাস্টার আছে, শো কোম্পানি ইউনিট আছে, টোয়া ইউনিট আছে, মাইকের হরেন আছে, মাইক্রোফোন আছে, হ্যাঁ সবই ইন টোটাল মাইক সিরিজ যা অ্যাক্সেসরিজ লাগে মাইকের মালও আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন, আপনার বিক্রির জন্য নিতে পারবেন।
বাইকের হরেন আচ্ছা আচ্ছা, সব আছে।
আর যদি কেউ ব্যবহার করতে নেবেন, যেমন মসজিদে দিব অনেকে, এরকম আমরা পাইকারি দামটাই তাদের কাছে আমরা রাখতে পারবো।
হুম,
তো এই ক্ষেত্রে যারা কিছু লাগবো অবশ্যই দোকান আসবেন কিংবা কল দিবেন আমাদেরকে, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারবো যে যাত্রা এলাকা।
আচ্ছা,
আর তারপরে এখানে আছে মিক্সচার মেশিন, এটা কিন্তু বত্রিশ channel Yamaha company mixture M G বত্রিশ চোদ্দো এফ এক্স, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো কিউআর কোড সহকারে, ঠিক আছে, এটা হলো কিউআর কোড সহ।
হুম,
আর মাটা আছে কিউআর কোড ছাড়া, এটা কিউআর কোড সহ। এটা আপনি এখানে মানচিত্র আছে ইউএস এর, আর এখানে ইয়ামাহা বড় করে লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর যদি এটা কেউ নিতে চান আমাদের কাছে, এটা লোক এই সিরিজটা আমাদের ভালোটা, এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে এটা দাম দিয়েছে আমরা অনলি আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি এক্ষেত্রে এটা মিডিয়াম কোয়ালিটি মাল নিতে চান, এটা দাম দেবো তেতাল্লিশ হাজার টাকা। ওটার মধ্যে কিউআর কোড থাকবে না, প্লাস এগুলো থাকবে না, প্লাস এটাও থাকবে না, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটার দাম হলো আটচল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
আর তার পাশাপাশি এখানে আছে চব্বিশ চ্যানেল,
হুম, চব্বিশ চ্যানেল, এটা
চব্বিশ চ্যানেল চোদ্দো এফএক্স, ঠিক আছে, এটা এমজি মডেলের। এটার দাম দিয়েছি আমরা অনলি ছত্রিশ হাজার টাকা। আর এটা আমাদের সেম কোয়ালিটি আইটেম আছে মিডিয়াম কোয়ালিটি, ওটার দাম হলো একত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার কম বেশি।
ছত্রিশ। আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা?
তারপরে এখানে আছে এমজিপি ষোলো, ষোলো আছে, চব্বিশও আছে। এখানে আছে চব্বিশ চ্যানেল, এমজিপি কোনায় লেখা আছে চব্বিশ, এমজিপি চব্বিশ, ঠিক আছে।
হুম,
এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এটা হলো ডিজিটাল প্রসেসর, ডাবল প্রসেসর আছে এটা এমজিপি মডেলের মধ্যে। এটা চব্বিশ চ্যানেলের দাম হলো চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই সেম মডেলে যদি আপনারা ষোলো নেন, ষোলোর দাম হলো অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম, পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার মাইক্রোফোনের কালেকশন, এখানে ক্যাপসনের মাইক্রোফোন আছে, হ্যাঁ কোয়া মাইক্রোফোন আছে, আউজা আছে, আর ক্যাপসন আছে, বস কোম্পানি কর্ডলেস আছে, সেনেজার কর্ডলেস আছে, সিওরের কর্ডলেস আছে, এখানে আর একটা কর্ডলেস আছে, এখানে দেখতে পারতেছেন।
মাইক্রোফোন তো দেখতে পাচ্ছি এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত অনেক প্রচুর মাইক্রোফোন আছে।
আর এখানে কিছু লাইটের ফক মেশিন আছে, নয়শো ওয়াট, পনেরোশো ওয়াট, হ্যাঁ সবই আছে আমাদের কাছ থেকে।
ফগ মেশিন না?
আর আর এখানে কর্ডলেস আছে আমার শিওরের টু হান্ড্রেড, এটা সিঙ্গেল কর্ডলেস। আর এখানে চৌত্রিশশো পুরো মাইক্রোফোন আছে, পৌরসভার আছে ব্যারাইটিস।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে পনেরোশো ওয়াট ফক, আর এখানে বারোশো ওয়াট মিক্সচার আছে ইয়ামাহা। আর এই পনেরোশো ওয়াট ফকের দাম হলো অনলি সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা।
আর টুইটার ফ্রেম যদি কারো লাগে, ডাবল ডাবল সিঙ্গেল ঢালাই ফ্রেম অ্যাভেলেবেল ফ্রেমগুলো আমাদের কাছ থেকে সব নিতে পারবেন।
হুম
আর এক্ষেত্রে যদি জালি লাগে এক্সট্রা, যদি এই যে বক্সে জালি চান আপনারা এক্সট্রা, শুধু জালি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন।
হুম, জালি, শুধু জালি।
জেবেল জালি, আরসিএফ জালি, বইয়ের জালি, ক্যাটকিন, এভরিথিং, যে কোনো জালি চাইলে কিউ ফোরের জালি চাইলে আমরা দিতে পারবো। আর উপরে কাভার যদি চান শুধু কাভার, ওটাও দেওয়া যাবে। যারা নিজেরা তৈরি করবেন ওই ক্ষেত্রে আমরা এই খুচরা অ্যাক্সেসরিজটাও আমরা দিতে পারবো আপনাদেরকে অ্যাভেলেবেল।
আচ্ছা, যে কোনো অ্যাক্সেসরিজ।
হ্যাঁ, আর তারপর এখানে ডেল্টা অডিও বারো হাজার একটু দেখাইছি খোলা, এখানে ইনটেক করা আছে, আর গোডাউনে মাল আছে, এখানে সব ডিসপ্লেতে নাই।
আচ্ছা, হুম,
আর যদি কোনো স্পিকার কয়েল লাগে, কয়েল কিংবা টুইটারের কয়েল, তারপর এখানে আছে জ্যাক, জ্যাকের আইটেম অনেকেই আছে।
স্পিকারের কয়েল, টুইটারের কয়েল, জ্যাক,
আমি কিছু স্পিকারের দাম আপনাদেরকে আইডিয়া দিয়েছি।
হুম,
আর তার আগে যে ক্যাপাসিটি আছে ডেল্টা অডিওর অরিজিনাল ক্যাপাসিটি জুনের, এটা দাম হলো তেরোশো টাকা অরিজিনালটা। আর যদি এখানে আছে আশি ভোল্টের পাইসনের, এটার দাম হলো আড়াইশো টাকা অরিজিনালটা, এখানে অরিজিনালটা।
অরিজিনালটা না?
তারপরে এখানে কিছু ক্রস ওভারের আইটেম আছে, যেমন এখানে আছে বারো স্ট্যান্স ক্রস ওভার, এটা বারো স্ট্যান্স, এটার দাম হলো অনলি সাত হাজার পাঁচশো টাকা জোড়া, বারো স্ট্যান্স জোড়া এক পেয়ার আর কি।
হুম, আচ্ছা,
আর এখানে আছে আট স্ট্যান্স, এটার দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এটা হলো স্পিকারের সাপোর্ট, যে ক্রস ওভার আপনার টুইটার স্পিকার সাপোর্ট রাখে।
স্পিকার সাপোর্ট দেবে।
আর তারপরে এখানে আছে পঁচিশ হাজার টার্মিনাল সহকারে, এটার দাম চার হাজার পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে আছে এখানে নব্বই পঁচিশ, এটা জোড়া হলো আপনার চার হাজার ছয়শো টাকা। আর এখানে নব্বই পঁচিশের মধ্যে নতুন একটা মাল আছে, এটা কিন্তু হচ্ছে সাইজ অনেক বড়, প্লাস রেস্টুরেন্টগুলো আছে, এটা পঞ্চাশ ওয়াট, এটা হলো একশো ওয়াট। আর এখানে দুইটা, এখানে তিনটা। এটাতে আমি আঠারো ইঞ্চি ডাবল ম্যাগনেটের মালের মধ্যে দিচ্ছি, প্লাস ডাবল হাইতেও দিচ্ছি।
হুম,
এই মালের কোয়ালিটি খুবই ভালো, আপনারা যদি কেউ নিতে চান এই ক্রসওভারটা যে কোনো স্পিকারের সাথে ভালো করে চালাইতে পারবেন, কোনো রকম সাউন্ডের ক্ষেত্রে প্রবলেম পড়বে না, মালের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এটার দামও দিয়েছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
জোড়া। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে পঁচিশটি পঁচিশটি টার্মিনাল, এটা মোটা কয়েলের মাল, মার্কেটে পাতলা কয়েলের মালও ঢুকছে, এটা মোটা কয়েল দেখতে পাচ্ছেন, অনেক মোটা মোটা কয়েল, এটা জোড়া পঁয়ত্রিশশো টাকা।
হুম,
যদি পাতলা কয়েলের এরকম চিকন কয়েলের মাল দিয়ে এটা দাম হলো তিন হাজার টাকা জোড়া।
তারপর এখানে ছেষট্টি পঁচিশ মাল আছে, এটা রোজ কোম্পানির ছেষট্টি পঁচিশ, এটা দাম জোড়া হলো পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা
আর এখানে তিরিশ পঁচিশ পিএ তিরিশ পঁচিশ টার্মিনাল সহকারে এটা জোড়া বিয়াল্লিশশো টাকা। আর তারপর এখানে আছে আপনার মনিটর ক্রসওভার দুইশো আশি মডেল, এটা জোড়া দিয়েছি তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর জেবেল ক্রসওভার আছে ফুল রেঞ্জের জন্য, এটা জোড়াও তিন হাজার টাকা, এটি প্রতি পেয়ার আর কি এক জোড়া।
প্রতি পেয়ার।
আর উইনফোর্টের ক্রসওভারটা আছে এখানে, উইনফোর্টের ক্রসওভার কিন্তু অনেক ভালো মানের, এটা জোড়া হলে আটত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, মোটামুটি সব কিছু পাবে, সব কোয়ালিটি পাবে।
হ্যাঁ হ্যাঁ ক্রসওভার আছে এখানে ভ্যারাইটিস।
আচ্ছা,
আর তার নিচে আছে এখানে ইবির ক্রসওভার, ইবির ক্রসওভার এটা জোড়া হলো আপনার বিয়াল্লিশশো টাকা জোড়া।
হুম
এখানে কিছু আপনার টুইটার আছে দেখতে পাচ্ছেন, আর এখানে ট্রান্সফর্মার আছে, গোল্ড ট্রান্সফর্মার, এটা কিন্তু ফুল তামার ট্রান্সফর্মার, প্লাস এটা কিন্তু সার্ভো গোল্ড ট্রান্সফর্মার হেঁটে যে থাকে ওই ট্রান্সফর্মার যদি কেউ বাংলা সেটের মধ্যে কেউ তৈরি করতে চান, এটা ট্রান্সফর্মার ট্রান্সফর্মার আমার কাছে আছে, সাইকোনের চাও আছে, প্লাস গোলও আছে।
হুম হুম
আর এখানে যে হাইডা আছে থ্রি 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 থ্রির মধ্যে কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি হয়, একটা হলো বয়ে মডেল, একটা হলো জেবিএল মডেল, এটা হলো ক্যাপসুল মডেল।
তিন নম্বর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হলো কিন্তু ফোর ফোর হচ্ছে অনেক হেভি কোয়ালিটি। ফোর ফোর যে হাইটা আছে প্লাস্টিক বডি, এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই metal, Metal body, এটা হচ্ছে মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, metal body.
এর মালটা আমি ফোর ফোর হচ্ছে বেশি সাপোর্ট করি, কারণ এই মালের কোয়ালিটি আসলে অনেক ভালো, যাদেরকে দিছি মালের রেজাল্ট খুবই ভালো বলছে, প্লাস মালের যে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, লাস্টিংও খুবই ভালো।
আচ্ছা,
এটা পেয়ার দিয়েছি অনলি ছয় হাজার দুশো টাকা জোড়া, ছয় হাজার দুশো টাকা জোড়া।
ছয় হাজার দুইশো টাকা জোড়া।
আর যদি ট্রান্সফার নিতেছেন আমাদের কাছ থেকে, এটা ট্রান্সফার ফুল তামার ট্রান্সফার দিয়েছি বত্রিশশো টাকা প্রতি পিস, বত্রিশশো টাকা, নিচে গেলাম থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান। আর যেখানে ছোটো হাইও আছে আমাদের কাছ থেকে, এভরিথিং সাউন্ড সিস্টেম যা যা ব্যবসা করতে লাগে মোটামুটি ইনশাল্লাহ সব এখানে অ্যাভেলেবেল পাবেন আপনি আমাদের কাছ থেকে।
সব পাবো আপনার এখানে। আচ্ছা, একটু আরো বলে দিবেন কিভাবে আসবো আপনার দোকানটায়?
লোকেশন ঢাকা সদরঘাট, মোটামুটি সব এক নামে চিনে। সদরঘাট লোকেশন ফলো করে আপনারা সদরঘাট মোচর যে ফ্লাইওভারটা ছিল আগে, এখন নাই, ওই লোকেশন ফলো করে হাতে ডাইন পাশ থেকে হাঁটতে গেলে একটু হাঁটলে একটা মোচর আছে, মোটামুটি দুই তিন মিনিট হাঁটবেন, হাঁটলে পরে মোচরের ডাইন পাশে মার্কেট, আমাদের রাস্তার উপর হতে হবে না, ঠিক আছে। তা Wazghat road, Islampur road plus Patuatuli মাঝখানে যে রোডটা আছে এটার মাঝখানেই আপনার হাতের ডাইন পাশে আমাদের এই মার্কেটটা, Noor super Noor super market আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে।
Noor super market.
সিধা নামতে হাতের ডান পাশে।
Thank you রমজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদের ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিবেন, আমাদের দোকান এখানে স্থান পরিবর্তন করছি, আপনাদের শেয়ার দিলে আমরা সবাই দেখতে পারবে, যাতে আমার ঠিকানা চিনা সবাই আসতে পারবে। আপনাদের এইটা করলে আমরা খুবই উপকৃত হবে। সবাই আমাদের দোয়া করবেন, আর ভাই চ্যানেলও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।